Amal Aloy YouTube চ্যানেলের আলোর কথা বিভাগে আমরা ধারাবাহিকভাবে শুনছি শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির দিব্য জীবন গাথা, সন্ন্যাসিনী আশাপুরী রচিত অমর জীবন গ্রন্থটি থেকে। আমরা শুনছি গ্রন্থটির ষষ্ঠ পরিচ্ছেদ, সাধনা প্রসঙ্গ। আজ পর্ব সতেরো। শ্রী শ্রী মহারাজের এই সময়কার প্রতি চিঠিতে ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ অন্তর্হিত হয়ে জগতাতীত সত্তায় পৌঁছবার ব্যাকুলতা প্রত্যক্ষ। কিন্তু তিনি যে চিরদিনই এই ইন্দ্রিয়াতীত জগতেরই অধিবাসী, তারও কিছু কিছু স্পর্শ ও আভাস আমরা তাঁর কিশোর জীবনের বন্ধুদের আলাপচারণার মধ্যে পাই। তার কলেজ জীবনের বন্ধু শিবদাস রায় শান্তিনিকেতনের রতনপল্লীতে একটি সুরম্য বাড়ি করেছেন। পূর্বে তার বন্ধু, এখন তার দীক্ষাদাতা অভীষ্টদেব শ্রী শ্রী মহারাজকে শান্তিনিকেতনে কীর্তনের সভায় দর্শন করেন, আপন বাড়িতে আনেন। একদিন মহারাজের শান্তিনিকেতনে শুভাগমনকালে তাঁর সঙ্গে বসে গল্প করছি। শিবদাস বললেন, আপনারা প্রায়ই বলেন মহারাজ তার পিতার নিকট হতে কঠোরতা ও মার নিকট স্নেহকরুণতা পেয়েছেন, কিন্তু মহারাজের পিতা কি তাঁর ভুবনমোহন পুত্রের প্রতি কম ব্যাকুলতা অনুভব করতেন? তার একদিনের একটি ঘটনা বলি আপনাকে। সে অনেক দিনের কথা। মহারাজ তখন কয়েক বৎসর মাত্র ওগিলভি হস্টেল ছেড়ে দেওঘরে এসে সাধু হয়েছেন। তার সঙ্গে তেমন যোগাযোগ আর নেই। দেওঘরে আছেন এই মাত্র জানি। সে বছর ছুটিতে আমরা দেওঘরে বেড়াতে এসেছি। ভাগ্যক্রমে যে বাড়িতে মহারাজের পিতামাতা থাকেন তার পাশের বাড়িতেই উঠেছি। আমার চিরদিনের অভ্যাস মতো সমস্ত দিনের বেড়ানো কাজকর্ম শেষ করে বাঁশিটি নিয়ে বসেছি, আপন মনেই বাজিয়ে চলেছি। অগিলভিতে থাকতে মহারাজকে এসরাজ বাজিয়ে কত রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছি, বেশি রাত্রিতে বাঁশিও কত শুনিয়েছি। ট্রেনের ভিড়ে দেওঘরে এসরাজটি না এনে বাঁশি এনেছিলাম। বাজাতে বাজাতে তন্ময় হয়ে গেছি। সহসা দেখি ঘরের দ্বার প্রান্তে এক পরম সৌম্য মূর্তি মহারাজের পিতা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে রয়েছেন। তখন তো পরিচয় জানতাম না, তবু দর্শন মাত্র আকৃষ্ট হয়ে সসম্ভ্রমে তাকে ঘরে এনে বসালাম। তিনি বসে বললেন, বাবা, আমরা এই পাশের বাড়িতে থাকি। অনেকক্ষণ থেকে তোমার বাজনা শুনছি, যতই শুনছি শুধু তাকেই মনে পড়ে যাচ্ছে। তুমি কি তাকে জানতে?
ক্রমে কথায় কথায় তিনি জানতে পারলেন কলেজে আমি মহারাজের চেয়ে এক বছরের সিনিয়র ছিলাম এবং অগিলভিতে পাশাপাশি ঘরে থেকেছি তার চলে যাওয়ার মুহূর্ত অবধি। আর তখন প্রায়ই মহারাজ আমার ঘরে এসে এসরাজে রবীন্দ্রসঙ্গীত শুনতেন। বই হাতে নিয়ে পড়াশোনার উপক্রম করলেই হাত থেকে বইগুলো নিয়ে বলতেন, অতবার পড়তে হয় না, তার চেয়ে গান হলে একটু শুনতে পাই। এই বলে দেওয়ালে টাঙানো এসরাজটি পেরে আমার হাতে দিতেন। আমিও এসরাজের সঙ্গে রবীন্দ্রসঙ্গীত একের পর এক গেয়ে চলতুম। তিনি গভীর ধ্যান ও মগ্ন হয়ে শুনতেন। এসব কাহিনী শুনে মহারাজের পিতার যে কি আনন্দ! তাদের বাড়িতে আমাকে নিয়ে গিয়ে কোথায় রাখবেন, কেমন করে আদর করবেন তার খুঁজে পান না। তার কাছে জানলাম মহারাজ এখন আশ্রমেই বাস করেন। পরদিন সকালে উঠেই দেওঘর আশ্রমে গেলাম তাকে দেখতে। দেখি তিনি রুক্ষ জটাভার নিয়ে গেরুয়া পরে প্রায় তাঁরই সমবয়সী কয়েকটি ব্রহ্মচারী গুরুভাইদের সঙ্গে দেব পূজার পুষ্প আহরণ করছেন। দেখেই তদ্দণ্ডে বুঝলাম, বুঝলাম বললে ঠিক বলা হবে না, মনে প্রাণে নিঃসংশয় অনুভব করলাম অগিলভি হস্টেলের আমার সেই বন্ধু আর নেই, তিনি এখন আর এক জগতে চলে গেছেন। সে জগৎ আমাদের এই ইন্দ্রিয়গ্রাহ্য জগতের অনেক উপরে। আমার প্রশ্নের উত্তরে দু একটা কথা খুব মৃদু স্বরে অবনত মস্তকে বললেন। তারপরেই আশ্রমের নানাবিধ কর্তব্যের অনুষ্ঠানে আমার কাছে বিদায় নিয়ে চলে গেলেন। ওই যে শিবদাসবাবু বললেন, এক নিমেষের দৃষ্টিপাতেই বুঝলাম আমাদের অগিলভির সে বন্ধু আর নেই। এই ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ হতে সে যেন ইন্দ্রিয়াতীত ভূমিতে চলে গেছেন। ফেনোমেনন এখন নিউমেনন হয়ে গেছে। ফেনোমেনন অর্থাৎ ইন্দ্রিয়গ্রাহ্য পরিচিত জগতের গতিপথ সহসাই যেন নুমেননের রাজ্যে ইন্দ্রিয়াতীত দেশে এসে কখন মিশে গেছে। এই দুইয়ের সীমান্ত কথা দিয়ে বোঝানো যায় না, অনুভব বেদ্য মাত্র। অনুভবের রাজ্যে এসে এই জ্যোতির্ময় সত্য হানা দেয়। এই পরমাশ্চর্য নিয়ে চিন্তা করতে করতে বর্তমানের একটি ঘটনা মনে পড়ে গেল। এই উনিশশো চুয়াত্তরের মার্চ মাসে দেওঘর আশ্রমে যজ্ঞের পূর্ণাহুতি দিয়েই শ্রী শ্রী মহারাজ সাঁইথিয়ায় শ্রী নারায়ণ চন্দ্রের বাড়িতে শুভাগমন করেছেন। তাঁরা সেজকাকা মনোজমোহন ও তাঁর সহধর্মিণী অচলা মাকেও সাদর আমন্ত্রণ জানিয়ে সাঁইথিয়াতে আনিয়েছেন।
সাঁইথিয়ার রাত্রি দেড়টা পর্যন্ত কীর্তন করেও মহারাজের অফুরন্ত আনন্দের ভাণ্ডার তেমনই ভরা। অত রাত্রিতে কীর্তনের পর ফ্ল্যাশ লাইটে তিনি ভক্তদের ফটো তুলতে আরম্ভ করলেন। তাঁর একান্ত ভক্ত শিষ্য নবকুমার চন্দ্র আপন কক্ষে মহারাজকে অতি ভক্তিভরে নিয়ে এলো এবং সেখানেও নানা রকমের ফটো তোলা হতে থাকলো। বসতে বারংবার স্বনির্বন্ধ অনুরোধ করতে লাগলেন, কিন্তু সেজো কাকা অত রাত্রিতে প্রায় অপরিচিতের শয়নকক্ষে ঢুকতে একটু সংকোচ বোধ করছিলেন। সহসা শ্রী শ্রী মহারাজ সেজো কাকার একটা হাত ধরে এনে নিজের চেয়ারের পাশে বসিয়ে দিলেন। অবাক হয়ে নির্নিমেষ চেয়ে দেখছি দুজনে সহোদর ভাই, দুজনেই প্রায় এক বয়সী পিটোপিটি ভাই, পাশাপাশি বসে আছেন। গায়ের রঙে মুখের ছাঁদে খুবই মিল, কিন্তু হঠাৎ একটা বিন্দুতে এসে ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ যেন ইন্দ্রিয়াতীত জগতে লীন হয়ে গেছে, ফেনোমেনন নুমেনন হয়ে গেছে। সেখানে মহারাজ কারো ভাই নন, বন্দ্যোপাধ্যায় বংশের কোনো স্বভাব কুলীনের ঘরে নয়নাভিরাম স্নেহের পুত্তুলি পুত্র নন। তিনি এখন ত্রিজগতের, তিনি সকলেরই আবার কারোরই নন, চিরনিঃসঙ্গচারী পুরুষোত্তম। ভক্তের বৃথা সংকোচ দেখে তাকে হাত ধরে এনে পাশে বসালেন, কিন্তু কাকে বসালেন? তিনি কি ওর সহোদর ভাই? না, এখন আর শ্রী শ্রী মহারাজ কোনো এক বিশেষ সম্বন্ধ বাঁধনে ধরা নেই। তিনি এখন জগতের সকল সম্বন্ধেই ওতপ্রোত। মহাকবি শেলির মতো আমাদেরও তাঁর চরণ নিম্নে লুটিয়ে পড়ে বারবার বলতে ইচ্ছে করে, আহ spouse, sister, mother, angel, pilot of the fate. হে ভবকর্ণধার, গুরু, পিতা, মাতা, দয়িত, বন্ধু, কি তুমি নও? শ্রী শ্রী মহারাজের সাধনার মর্মকথা শ্রীগুরুচরণে একান্ত আত্মসমর্পণ। কলকাতার আঠারো বাড়িতে তার জন্মদিনের ভাষণে তিনি নিজ মুখে একবার বলেছিলেন, মানুষের নিজের ভাব দিয়েই বিশ্বকে দেখে। আপনারাও কেবল নিজের হৃদয়ে স্নেহ শ্রদ্ধা ভাবের দ্বারা আমার মতো একজন অকিঞ্চিৎকর সামান্য মানবকে এতটা সম্মান দিচ্ছেন, তার জন্য আমি ধন্য। কিন্তু আমার এই অকৃতার্থ জীবনেও একটি চরম সার্থকতা, একটি পরম গর্বের বিষয় আছে। সেটি হচ্ছে এই যে, ভারতের এক জ্যোতির্ময় মহাপুরুষ, স্নেহময়, দয়াময়, জ্ঞান, প্রেম ও বৈরাগ্যের মূর্তিমান বিগ্রহ, সাক্ষাৎ দেবতা স্বরূপ শ্রী শ্রী বালানন্দ মহারাজের শ্রীচরণে আমার কৈশোর ও যৌবনের সন্ধিক্ষণে আশ্রয় পেয়েছিলাম। কায় মনোবাক্যে তাঁরই শরণাগত হয়েছিলাম। তার জীবন বেদ, তার জীবনাদর্শ আমার জীবনে এখনও হয়তো সম্যক রূপে ফুটিয়ে তুলতে পারি না, তবু দৃঢ় বিশ্বাস আছে একদিন নিশ্চয়ই তা পারব।
যোগীরাজ গম্ভীরনাথজি একবার বলেছিলেন, জগতে যত সম্পর্ক আছে তার মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক এক অভিনব তুলনারহিত বস্তু। শিষ্যের হৃদয়ক্ষেত্রটি গুরুর নবনব লীলাবিস্তারের ও বিচরণের স্থান। উভয় উভয়ের মধ্যে বাস করেন। শ্রী শ্রী মহারাজ নিজেও একবার সত্যাং প্রসঙ্গকালে বলেছিলেন, তাই জন্যে পরদীক্ষা হল প্রেম দীক্ষা। তখন গুরুর ভিতরে শিষ্য এবং শিষ্যের ভিতরে গুরু বাস করেন। তার এই কথাটি ধ্যান করতে করতে মনে দৃঢ় প্রতীতি হয় যে মহাপ্রভু গৌরাঙ্গ এবং নিত্যানন্দ প্রভু এরা দুজনে যেমন এক, তেমনই গুরু শিষ্য এরা। শ্রী শ্রী বালানন্দ মহারাজ এবং শ্রী শ্রী মোহনানন্দ মহারাজ এরা দুজনেও এক। যদিও হয়তো বাইরে থেকে দেখলে তাদের দিনচর্যার তফাৎ চোখে পড়ে। আমাদের মহারাজ আগে ভীরু, লাজুক, স্পর্শকাতর, গোপনচারী ছিলেন। বিশ্বের কল্যাণে তার গুরুদেব আপন হাতে তাকে তিল তিল করে পৃথিবীর সব মাধুর্য, সকল ভাব, সকল প্রেম, সমস্ত পূর্ণতা দিয়ে তিলোত্তমার মতো তৈরি করেছেন। অপরূপ মোহন মাধুর্য সঞ্চার করে তাকে গুরুভাবের পূর্ণ স্বমহিমায় প্রতিষ্ঠিত করেছেন। আজ যে আমাদের মহারাজ দেশে দেশে লক্ষ লক্ষ বিশ্ব ভক্তদের কত পুণ্য কাজ, পুণ্য প্রতিষ্ঠান, তাদের ছেলের উপনয়ন সংস্কার, তাদের ছেলেমেয়ের মুখে ভাত, প্রথম আশীর্বাদ, তাদের পুত্রকন্যার শুভ বিবাহে, গৃহ প্রতিষ্ঠা, মন্দির প্রতিষ্ঠা, শত শত কাজে অগ্রণী হয়ে তাদের পূর্ণ পথে চালিত করছেন। যজ্ঞ পূজায় দেওঘর আশ্রমে বিরাট কর্মযজ্ঞ উদযাপন করছেন। সেই তিনি একসময় যখন তার গুরুদেবের চরণ ছায়ায় আশ্রম বাস করতেন, তখন একেবারেই বিবিক্ত, নির্বাক এবং নিজের মধ্যেই ডুবে থাকতেন। শ্রী শ্রী মহারাজের গুরুভাই শ্রী সুধাংশু মোহন ঘোষের কাছে তাঁর এই মনোভাবের একটি ছবির পরিচয় পাই। তখন শ্রী শ্রী বালানন্দ মহারাজের আমলে দেওঘরে নবান্নের সময় পুণ্যাহ হতো। পুণ্যাহ মানে এক বছরের ওই পুণ্য দিনটিতে ভক্ত, শিষ্য এবং দেওঘরের নানা প্রতিষ্ঠান হতে আরও অনেক নাগরিকেরাও আশ্রমে এসে ভেট ও প্রণামী দিতেন। তখন বড় মহারাজ প্রায় তপোবনে যেতেন, সঙ্গে সেবার জন্য আমাদের মহারাজও থাকতেন। পুণ্যাহের দু একদিন পরেই আশ্রমের ভ্যান গাড়িটিতে করে শ্রী শ্রী বালানন্দ মহারাজ একবার তপোবন থেকে দেওঘরে আশ্রম ফিরছেন, সঙ্গে শিষ্য মোহনানন্দ। হঠাৎ গুরু মহারাজ প্রশ্ন করে বসলেন, নবান্ন কো পুণ্যাহ মে কিতনা রুপয়া জমা হুয়া মোহন? শ্রী শ্রী মোহনানন্দ গুরুর সঙ্গে নিবিড় পুলকে মগ্ন হয়ে তপোবনের পথের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে নীরবে যাচ্ছিলেন। হঠাৎ এই বৈষয়িক টাকাকড়ির প্রশ্ন শুনে বজ্রাহতবৎ স্তব্ধ হয়ে গেলেন। কোনো উত্তর নেই। সদা বিনম্রচিত্ত বদন তখন ঈষৎ পাশ ফিরে গাড়ির জানালা দিয়ে যেন বহির্দৃশ্যে ডুবে গেছে। নিরুত্তর, নিশ্চল, নিষ্পন্দ ভাব। অন্তর্যামী ভগবানের একই দুরূহ পরীক্ষা।
তার অবস্থা বুঝে শ্রী শ্রী বালানন্দ মহারাজ মধুর হাস্যে তখন শিষ্যকে বোঝাতে লাগলেন, এ ঠিক নয় মোহন, আশ্রমের সমস্ত কাজই সাধনা, অর্থ পরমার্থ দুই করতে হবে। এ দুটির সেবার ধারাই এসে এক বিন্দুতে লীন হবে, ভেদ কেন করবে? তাই পরবর্তী জীবনে আমরা দেখি শ্রী শ্রী মহারাজ দেওঘর আশ্রমের কর্মযজ্ঞে কেমন করে এই দুটি ভাবকে একই সিন্ধুতে নিমজ্জিত করেছিলেন। তার ভাবের জগতে যেন দেবীর সঙ্গে একীভূত হয়েই তিনি আরতি করেছেন। কুমারী পূজার সময় কুমারীর ললাটে চন্দন বিন্দু পরিয়ে দেবার সময় তাকে দর্শন করতে করতে আমাদের মনে হচ্ছে এই বুঝি দেবীর ত্রিনয়নে আঘাত লাগবে। সেই আশঙ্কায় শিহরিত হয়ে মহারাজ অতি সন্তর্পণে ভগবতী কুমারীর ললাট দেশে ভূষিত করে চন্দনটি পরালেন। আবার পূজান্তে রাত্রির কীর্তন করতে বসে কোনো অপরূপের রূপের লীলায় নিমগ্ন হয়ে যাচ্ছেন। আবার তাকেই দেখি তার কর্মময় জগতে প্রণাম নিতে বসে শিষ্যদের কত রকম দুঃখ বিপদ বৈষয়িক ঝঞ্ঝাট সমস্ত রকম জটিলতার দিব্য সাধন কল্পে ব্যগ্র। আবার হাতে করে সেবক ব্রহ্মচারী শিষ্যদের দেখিয়ে বলে দিচ্ছেন, ওরা এই রকম ঝুড়িতে করে ফল এনেছেন, সেইটি ওকে ফেরত দাও। এরা প্লাস্টিকের সাজিতে করে জিনিস এনেছেন, একে সেটি ফেরত দাও, এই কাপড়টি একে দাও। একবার মাত্র তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপেই বুঝে নিচ্ছেন কাকে কোনটি দিতে হবে। শ্রী শ্রী মহারাজের আপনাতে আপনি নিমগ্ন থাকা বৈরাগ্যময় নীরব ভাব কেমন করে চূর্ণ বিচূর্ণ হয়ে আজ সদাই বিশ্বজনহিতায় সর্বলোক মহেশ্বরের সেবা পূজায় বিরাট জনতার মাঝেই উৎসর্গীকৃত হয়েছে। তাকে ভেঙে তিল তিল করে কেমন করে গড়লেন তার শ্রীগুরু। সে রহস্য সেই যোগীরাজ শ্রী শ্রী বালানন্দ মহারাজের শ্রীকরেই সংগুপ্ত আছে। সব আমরা জানি না, তবে যেটুকু জেনেছি তাতে দেখি নীরব নির্জনতায় ধ্যান ও গভীর জীবন যাপনের আকাঙ্ক্ষা আর বাইরের জগতে প্রকাশিত হয়ে এ আবরণ চূর্ণ করা, এই দুয়ের মধ্যে তার বারবারই সংঘর্ষ বেঁধেছে। তখন তার গুরুদেব বালানন্দজি উনিশশো সাঁইত্রিশ সালে মাত্র কয়েক মাস হলো মহাপ্রয়াণ করেছেন। তিনি দেহ রেখেছেন উনিশশো সাঁইত্রিশের জুন মাসে, আর শ্রী শ্রী মহারাজ উনিশশো সাঁইত্রিশের নভেম্বর মাসে এক নৈমিষারণ্যের এক ঝুপড়ি থেকে চিঠি লিখছেন পিতাকে দেওঘর আশ্রমে। এ চিঠিখানি পড়লেই বোঝা যায় মহারাজের মনে তখন কেবল নির্জনে কোনো সাধন স্থানে বাস করে তপস্যায় ডুবে থাকবার আকুল ইচ্ছা। তাই জন্যে তিনি লিখছেন পিতাকে, পঁচিশ এগারো সাঁইত্রিশ, নৈমিষটিলা, নৈমিষারণ্য, পোস্ট অফিস মিশর, সীতাপুর।
একত্রিশে অক্টোবর নৈমিষারণ্যে আসিয়া এই স্থানে আছি। এই স্থান বনাকীর্ণ। ইহা যে একসময় নির্জন বনময় এবং তপোনিষ্ঠ মুনিগণ কর্তৃক অধ্যুষিত ছিল, তাহা স্বতই উপলব্ধি গোচর হয়। গোমতী নদীর তীরে এই নির্জন স্থানটি আশ্রমের মতো। নৈমিষারণ্য শহর ও তীর্থকেন্দ্র হইতে দূরে অতি রম্য স্থানে। প্রায় কুড়ি বৎসর হইল ইহা এক বিদ্বান ও সাধননিষ্ঠ মহাত্মা কর্তৃক স্থাপিত হইয়াছে। এখানে আসিয়াই আমার এই স্থানটি অতি প্রীতিপ্রদ এবং সর্ববিষয়ে অনুকূল মনে হইতেছে। মনে হইতেছে যেন এখানের সহিত আমার বহু যুগের ও বহু জন্মের এক নিবিড় সম্পর্ক বন্ধন আছে। প্রথমে মনে করিয়াছিলাম এখান হইতে কাশী, প্রয়াগ প্রভৃতি আরও কিছু তীর্থস্থান ঘুরিব, কিন্তু এখন আর এ স্থান ত্যাগ করিতে পারিতেছি না। এখানেই এখন থাকিবার বলবতী ইচ্ছা। শ্রী শ্রী মহারাজ এভাবে তাঁর গুরুদেবের দেহত্যাগের পাঁচ ছয় মাস পরেই যখন লোকালয় ছেড়ে নিবিড় বনময় নৈমিষারণ্য প্রান্তরে বাসের বলবতী কামনা নিয়ে ওইখানেই রইলেন, তখন তাঁর গুরুদেব স্বপ্নে নয়, সাক্ষাৎ তাকে দর্শন দিয়ে বলে গেলেন, আমি মাত্র কিছুদিন হল অপ্রকট হয়েছি, এরই মধ্যে মোহন তুমি এ কি করছো? তোমার যে এখনো অনেক কাজ বাকি, ত্রিজগতের পতিত পাবন হতে হবে তোমাকে। তোমার কি সাজে নিজের সমাধির আনন্দ নিয়ে এই নির্জন নৈমিষারণ্যে লুকিয়ে পালিয়ে বেড়ানো? বহুদিনের প্রবীণ গুরুভ্রাতা আঠারো বাড়ির জমিদার প্রমোদবাবুকে তাই মহারাজ লিখছেন, আপনাতে আমাতে যেমন সামনাসামনি কথাবার্তা হয়, মুখোমুখি দেখা হয়, তার চেয়েও সত্য ও জ্বলন্ত রূপে তিনি সাক্ষাৎ দর্শন দিয়ে আমাকেই আদেশ করে গেলেন। সীতারাম দাস ওঙ্কারনাথজি শ্রী শ্রী মহারাজকে বড় ভালোবাসেন এবং গভীর শ্রদ্ধা করেন। সিউড়িতে বহুদিন আগে তিনি যখন শুভাগমন করেন তখন একটু অসুস্থ ছিলেন। আমার একান্ত বান্ধবী সিউড়ির অমিয়া দাশগুপ্তের বাড়িতে তিনি ছদিন ছিলেন সে সময়। আমিও অমিয়াদি দিবারাত্র তার সঙ্গ করেছি সে কদিন। তখন ওঙ্কারনাথ বলেছিলেন, এই লোকের ভিড়ে আজ তোমরা তোমাদের মহারাজকে দেখছ, কিন্তু এক সময় নৈমিষারণ্যে আমার কুঠিয়ার একটু দূরেই তিনি ছোট এক পর্ণকুটিরে যে কি তীব্র তপস্যা করতেন সে তোমরা জানো না।
শ্রী শ্রী আনন্দময়ী মা, তার সঙ্গে শ্রী শ্রী মহারাজের নিবিড় গভীর বন্ধন। তিনিও যে কত ছলে কতবার কত ঘটনায় তার বাবার তপস্যার কথা বলেছেন তার ইয়ত্তা হয় না। মহারাজ ও মা এক জায়গায় বসলেই প্রেমাশ্রুতে মায়ের নয়ন ছলছল করে ওঠে। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, অনবরত জপ ধ্যান করতে করতে মন উপরের দিকে চলে যায়, কিন্তু একটা জায়গায় গিয়ে ডার্কনেস বা অভাবের অবস্থা আসে, সব যেন শূন্য ও ফাঁকা মনে হয়। এই জায়গাটিকে পয়েন্ট অফ পোলারাইজেশন বলে। তখন পরিদৃশ্যমান জগৎ অন্তর্হিত এবং অতীন্দ্রিয় জগতের আবির্ভাব শুরু হয়। এ অবস্থায় সাধকের বড় শুষ্কতা ও জ্বালা। গুরু কৃপায় এই গণ্ডিটি পার হয়ে গেলেই তখন পূর্ণতার রাজত্ব। শ্রী শ্রী মহারাজের সাধনার বেদনা ও শূন্যতার পালা যেন শুরু হয় শ্রীগুরুর অপ্রকট হওয়ার পর হতেই। দেওঘর আশ্রমে তিনি ফিরে এলেও একেবারে নিজেকে বন্ধ করে রাখতেন। যুগল মন্দিরের স্থপতি ইঞ্জিনিয়ার কালীবাবুর স্ত্রী বললেন, আপনি তখনকার কথা জানতে চাচ্ছেন? তখন যুগল মন্দিরের কাজের জন্য দেওঘর আশ্রমেই থাকতাম। দেখলাম গুরু মহারাজের দেহাবসানের পর মহারাজ একেবারে নিজের মধ্যে ডুব দিয়ে নীরব হয়ে গেলেন। আশ্রমে আর তাকে দেখাই যায় না। নিজের জন্য নির্দিষ্ট ঘরখানিতেই দিবানিশি বন্ধ হয়ে দিন কাটাতেন। একদিন হঠাৎ যুগল মন্দিরের নর্মদা কুণ্ডের তীরে ওর সঙ্গে দেখা হয়ে গেল। আমরা কিছু বলবার আগেই তিনি বললেন, আর কি করুণ সে স্বর, যেন নীরব ক্রন্দনে ভরা। বললেন, গুরু মহারাজও ছেড়ে চলে গেলেন, আর আপনারাও ছেড়ে দিলেন আশ্রম, আর দেখাই পাওয়া যায় না। আমি তাকে বললাম, আমরাই যে কথা আপনাকে নিবেদন করব ভেবে রেখেছিলাম। গুরু মহারাজ চলে গেলেন আমাদের অনাথ করে। তিনি থাকতে শিব মন্দিরের রোয়াকে কখনো গোবিন্দ কৃষ্ণাবাসের বারান্দায় বসে কত কথা প্রসঙ্গ করতেন, আমরা শুনে পথনির্দেশ পেতাম। তিনি চলে গেলেন, তাকে দেখতে পাই না, আর তার কথা শুনতে পাই না। আবার আপনিও একেবারে নীরব, কি করে আমরা দিন কাটাই? তিনি আমাদের কথা শুনে নতমস্তকে বহুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, আমার সে শক্তি কই? যেদিন সে শক্তি পাব বলবো কথা।
তিনি ভোরে কীর্তন গেয়ে গেয়ে আশ্রম পরিক্রমা করে ফিরতেন। তার মধুর ভক্তির রসমাখা কীর্তন শুনতে পেয়ে ভোরবেলা উঠেই মনে পড়ে যেত শ্রী শ্রী বালানন্দ মহারাজের কথা। তিনি শিষ্যের এই আবেগময়ী কীর্তন শুনে বলতেন, এ লড়কা ক্যা তাজ্জব হ্যায়। কালীবাবুর স্ত্রী বলতে থাকলেন, সালটা ঠিক মনে নেই, তবে তখন দ্বিতীয় মহাযুদ্ধের বোমাবর্ষণ ভারতেও শুরু হয়ে গেছে। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ শুরু হয়। বোধহয় উনিশশো একচল্লিশ সালে শ্রী শ্রী মোহনানন্দের অভিষেক হয়। যজ্ঞের সময় সেটা। যজ্ঞের গোবিন্দ দ্বাদশী দিনে শ্রী শ্রী বালানন্দ মহারাজের নিত্যাবির্ভাব তিথি ধরে মহা মহোৎসব হয়। তাই তার বিরাট শক্তি তার মানসপুত্র মোহনানন্দের মধ্যে আবির্ভূত হয়েছে তার লীলা সংবরণের পর। এই ধরে যজ্ঞের সময় তার অভিষেক উৎসব হলো। বড় মহারাজের আসনে অভিষিক্ত হলেন তিনি। এই আশা ও আশ্বাসের বাণীটি জগৎবাসীকে জানাতে মনে আছে বেশ। গোবিন্দ কৃষ্ণাবাসের প্রশস্ত প্রাঙ্গণে উৎসবের মণ্ডপ হয়েছে। শ্রী শ্রী মোহনানন্দ মহারাজকে ফুলের মুকুটে ফুলশয্যা দিয়ে নানা আভরণে সাজানো হয়েছে। তিনি নত মস্তকে বসে আছেন, দু চোখে অঝরে অশ্রুধারা। এই হচ্ছে তখনকার চিত্র। যেমন স্বামী বিবেকানন্দ তার অভিলাষ গুরুচরণে নিবেদন করতে এলেন। গুরু আশ্বাস দিয়ে জিজ্ঞেস করলেন, কি চাস তুই? স্বামীজি বললেন, চাই শুকদেবের মতো সর্বদাই সমাধিতে ডুবে থাকতে। শরীর রক্ষার জন্য একবার নিচে নেমে যৎসামান্য আহার গ্রহণ করে আবার সমাধি সায়রে মগ্ন হতে। শিষ্যের মতলব শুনে গুরু ধিক্কার দিয়ে বললেন, ছি ছি, তোর চাওয়া এত ছোট, এত স্বার্থমলিন, কেবল নিজের আনন্দ। আমি ভেবেছিলাম কাল তুই একটা বৃহৎ বটগাছ সদৃশ হবি, কত শ্রান্ত জনকে ছায়া, কত তাপিত জনকে আশ্রয় দিবি। গুরুর এই বাণী স্বামীজিকে যেন ভেঙে গড়ল। শ্রী শ্রী মোহনানন্দ মহারাজকেও তার গুরুদেব নৈমিষারণ্যের ঝুপড়িতে দেখা দিয়ে বললেন, এই জন্যেই কি তোমাকে আমি তিল তিল করে বুকের সব প্রেম দিয়ে গড়েছি? তোমাকে ত্রিজগতের আর্ত তাপিত দীন ও পতিতকে আশ্রয় দিতে হবে। নৈমিষারণ্যে এই প্রত্যাদেশ পেয়ে মহারাজ নিচে নেমে এলেন। কিন্তু তখনও তিনি নিজের বিরাট শক্তিকে সংহত করে জনতার মাঝে নিজেকে খাপ খাওয়াতে পারেননি। এখন যেমন আমরা তাকে দেখি ইউরোপ, আমেরিকা, দিল্লি, বম্বে, বড় বড় নগরীতে প্লেনে ঘুরছেন তো ঘুরছেনই, অসীম জনতার মাঝে সংবৃত আত্মস্থ, তখন কিন্তু প্রায়ই তিনি ভাবোদ্বেল হয়ে উঠতেন।
আজকের পাঠ শ্রী শ্রী পরমগুরু মহারাজ বালানন্দ ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে এবং শ্রী শ্রী গুরু মহারাজ শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে এখানেই সমাপ্ত করলাম।